হযরত ফখর জাহান দেহলভী রহমতুল্লাহ আলাইহি, দিল্লি শাহী জামে মসজিদ দেখেছেন কিনা জানি না, দিল্লিতে কেউ গিয়ে থাকলে দেখ, অনেক বড়, এত চমৎকার, এত সুন্দর, মানে বলার মতন এত বড় মসজিদ। দেখতেছে মানুষ হতে হতে এখন বাইরেও জায়গা দেওয়া যাচ্ছে না। বাদশা টেনশনে পড়ে গেল, আমার তাখ্ত মনে হয় এখন বিপদে আছে। এরকম আছে, অনেকেই চিন্তা করে উপরে উঠতে গেলে দেখবেন সমাজে নিচে টেনে ধরার মানুষের অভাব নাই, আওয়াজ দেয় না। আপনি উপরে উঠতে যাবেন, আপনাকে টেনে ধরে নিচে নামিয়ে দিবে, অভাব নাই। কিন্তু চিন্তা করবেন না মুসলমান, আমার হুজুর বলেছেন ইজ্জত বেজ্জতের মালিককে। কোরআনে পাকই তো এসেছে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ঠিক না? আপনার কেউ চাইলেও ইজ্জত বাড়াতে পারবে না, কেউ চাইলেও ইজ্জত কমাতে পারবে, যতক্ষণ পর্যন্ত না আমার মালিক ও খালিক চাচ্ছেন। তেনার কাছেই সব এখতিয়ার। দিল্লির বাদশাহ এক প্রস্টিটিউট, খারাপ নারীকে লাগিয়ে দিল যে যাও, দেখবেন কেউ কারো যদি কোনো ক্ষতি করে দম না নিতে পারে, আস্তে ক্যারেক্টারের মধ্যে ঝামেলা লাগাই দিবে। সবচেয়ে বড় ক্ষতিটা এই জায়গায় করে। বান্দা বান্দার চরিত্র নিয়ে আঙ্গুল তুলে, নাউজুবিল্লাহ। কি বলবো দুনিয়ার কথা। হযরত ফখরে জাহান দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহওয়ালা, নবীওয়ালা, আশিক রাসূল, নামাজে জুমা পড়িয়ে যখন নামতেছেন, ওই খাতুন দৌড়ে আসলো, বলতেছে হুজুর গত রাত্রে যে আসলেন ছেঁড়া নোট দিয়ে গিয়েছেন, চলতেছে না, বাজারে চলছে না। এখন অনেকে কারিব আসছিল ফু নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। মমিন বান্দা তো এখনকার ইমান একটু দুর্বল, তখনকার এরকম ছিল, দুর্বল ইমানদার। চিন্তা করতে লাগলো, হাই হাই হুজুর রাতে কোথায় ছিল, নাউজুবিল্লাহ। ইমান দুর্বল হয়ে যা হয়, যারা ভালোবাসনেওয়ালা আস্তে আস্তে দূরে সরতে লাগলো। ওই নারীর দিকে সবাই তাকিয়ে আছে, বলতেছে হুজুর এমন ভাবে পরিচয় দিচ্ছে মনে হয় যেন অনেক আগের থেকে চিনে, বাদশা পাঠিয়েছে, বলে টেনশন নিয়ে না, আমি সাইজ করতেছি, নাউজুবিল্লাহ। আল্লাহ ওয়ালাকে বেজ্জতি করতে চাচ্ছেন, কিন্তু ইজ্জতের মালিককে। হুজুর মুস্কি হাসলেন, ঘাবড়ালেন না, বাম হাতটা পকেটে ঢুকালেন, কিছু টাকা বের করলেন, বের করে তার হাতে আস্তে করে দিয়ে মাথার মধ্যে ধরলেন, মাথাটা মুছে দিয়ে বলতেছে, মাগো টেনশন নিস না, হয়তোবা রাতে দিতে ভুল হয়ে গিয়েছে, এখন সঠিকটা দিয়েছি, এখন খরচ করতে পারবি। একমাত হেলম। এটা যখন বলল, বলে বলতেছে, আবারও বলছি, যদি আবার বিপদে পড়িস আমার কাছে চলে আসবি, আমি টাকা দিয়ে দিব। বলে হুজুর সামনে অগ্রসর হলেন, ওই খাতুন দৌড়ে আসলো, কদমে ধরলো, বাবা এই মেয়েকে তো সবাই পেতে চায় টাকা দিয়ে, রাতের রানী বানায়, আজ পর্যন্ত তোকে এভাবে মেয়ে বলে মা বলে ডাকে নাই, আপনি কে? আপনার ভিতরে এই হুসন আখলাক আসলো কোথা থেকে? আমি জানি না আপনার এই মেজাজ, হুসন মেজাজ, খুশ মেজাজ আসলো কোথা থেকে? চোখের পানি ছেড়ে দিয়েছে। আপনি যেহেতু মেয়ে বানিয়েছেন, কলমাটাও পড়িয়ে দেন। হুজুর কলমা পড়িয়ে দিলেন। ওই খাতুন উঠলেন, উঠে বলতেছে, আমার যে কোঠা আছে যেখানে খারাপ কাজ হয়, আমি আপনার ইজ্জতের কসম করে বলতেছি, ফখরে জাহানের মেয়ে হয়ে দেখাবো, ঘরে যাব, তাদেরকে কালমার দাওয়াত দিব, ওই কোঠা খারাপ জায়গা থাকবে না, ওটা আল্লাহর ঘর বানাবো, ওখানে দুরূদ সালাম চলবে, নামাজ চলবে। সুবহান।
আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে? ক্ষমা, ক্ষমা করতে শিখুন। দোয়া নিয়ে যেতে পারবেন, আর কিচ্ছু নিতে পারবেন না। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, মানুষের দোয়া কামান। এখনো অনেক মানুষ 1450 বছর পার হয়ে গিয়েছে, বান্দা কত পার হয়েছে, কত মাথা, কত কল্লা, কত মানুষ, কত এই ছিল, কত সেই ছিল, কেউ মনে রাখে নাই। কিন্তু জামানা এখন আবু বকর, ওমর, ওসমান, হায়দারকে ভুলে নাই। 1450 বছর কেটে গিয়েছে, এখনো তেনাদের শান চলে, কথা চলে, কারণ তেনারা আল্লাহ রাসূলকে রাজি করেছেন, ঠিক না? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার।
আমার আল্লাহ বলেন, যারা ওগো নবী আপনার পথে মতো চলে, আপনার কাছে বায়াত নিয়ে নিয়েছে, কিয়ামত পর্যন্ত ইউবাইউনাকা ফিউচার টেন্স মোজারের সিগা, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাদের উপর রাজি। এজন্য আবু বকর সিদ্দিকের নামে পরে লাগানো হয় রাদিয়াল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহ, ওসমান গনি রাদিয়াল্লাহ, শের খোদা আলী রাদিয়াল্লাহ, কারণ আল্লাহ রাজি। এজন্য গৌসে পাক খাজা গরিবে নওয়াজ সব রাদিয়াল্লাহ, আবেদ শাহ মাদানী ডক্টর পেয়ার আহমদ বাগদাদি রাদিয়াল্লাহ, আল্লাহ ওয়ালাদের উপরে আমরা এইভাবে বলি শাহজালাল ইয়ামানি, শাহ ইয়ামানি রাদিয়াল্লাহ, কারণ তেনারা আল্লাহকে রাজি করেছেন। যখন আল্লাহ রাজি, কে কারেগা শয়তান
পাজি, ঠিক না?